জানেন যে সর্দার মার্কেটটি কুয়াকাটা, এর আগেও আমরা সংবাদকর্মীরা একাধিকবার নিউজ করেছি। এই মার্কেটটি কিন্তু লোহার অ্যাঙ্গেল এবং বাঁশের উপরে তৈরি এবং উপরে দোতলার উপরে কিন্তু একটা ছাদ দেয়া আছে, 3 ইঞ্চির মতো একটা ছাদ ঢালাই দেওয়া লোহার অ্যাঙ্গেল এবং বাঁশের উপরে। এটি অতিমাত্রায় ঝুঁকিপূর্ণ। আমরা এর আগেও একাধিক নিউজ করেছি এবং আপনারা জানেন যে উপজেলা প্রশাসন থেকে কিন্তু সেখানে একটি সাইনবোর্ড টানিয়ে দেওয়া হয়েছে যে এই মার্কেটে পর্যটকদের ঢুকতে নিষেধাজ্ঞা। আজকে দেখেন এই জোয়ারের পুরো যে পানির যে উচ্চতা বাড়তি, যে পানির তাণ্ডবটা সম্পূর্ণ কিন্তু সর্দার মার্কেটকে আঘাত করছে এবং যে কোনো সময় বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটলে এখানে যারা নিচতলার মার্কেটের ব্যবসায়ীরা রয়েছেন তারা কিন্তু অনেক বড় ঝুঁকিতে পড়বেন এবং কোটি টাকার ক্ষতির সম্মুখীন হবে বলে আমরা মনে করছি। যদি এই জোয়ারের তীব্রতা আরো বেশিক্ষণ থাকে তাহলে এই মার্কেট কিন্তু ইতিমধ্যে কিন্তু ভাঙা শুরু হয়েছে, আপনি দেখেছেন। তো এটি আসলে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, কেন আসলে এক ব্যক্তির সাথে রাষ্ট্রীয় যে সম্পদ, রাষ্ট্রীয় যে সমুদ্র সীমা যে আইন, সেই আইনে কেন একটি সৈকতের ভিতরে জোয়ারের পানি যেখানে ভাঙে সেখানে একটি ব্যক্তি মালিকানা হোটেল কিভাবে থাকে বা একটি প্রতিষ্ঠান কিভাবে থাকে, আমি বোধগম্য নয়।